নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ 4ই আগস্ট। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। আমি আপনাদের আগেই বলেছিলাম 4ই আগস্ট থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। ঠিক তেমনই রাজ্য সরকারের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ আজ থেকেই শুরু করা হয়েছে। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসে পেমেন্ট স্ট্যাটাসে আপডেট আসার পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন এবং এরই সঙ্গে আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ার কথাও জানিয়েছেন। তো আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে এবং কত তারিখ থেকে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এরই পাশাপাশি আগস্ট মাসে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ সম্পর্কে কী ঘোষণা করেছেন এবং কত তারিখে আগস্ট মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবেন এবং এরই সঙ্গে আগস্ট মাসে কি সত্যিই 1500 টাকা ও 2000 টাকা দেওয়া হবে মহিলাদের অ্যাকাউন্টে, এই বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে আজ 4ঠা আগস্ট লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাস শুরু হতেই নতুন পুরনো মহিলাদের জন্য আজ বিরাট খুশির খবর। আগস্ট মাস শুরু হতে না হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। রাজ্য সরকারের তরফে আজ লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী আজ অবশেষে নবান্ন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের আগস্ট মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন এবং এরই সাথে লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসে মহিলাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ার কথাও তিনি জানিয়েছেন। তো আগস্ট মাসে লক্ষীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্পের টাকা অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও আপনারা পেতে চলেছেন খুব শীঘ্রই। তারপর বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের এবং এরই সঙ্গে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের জুলাই মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাংকে টাকা দিয়ে দিয়েছে। জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে 2 কোটি 15 লক্ষ মহিলার এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় প্রায় 1 কোটি 70 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসে টাকা দেওয়া হয়েছে।
অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে 2 কোটি 15 লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে 1 কোটি 70 লক্ষেরও বেশি মহিলা বা পুরুষের ব্যাংক অ্যাকাউন্টে এই সব প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। এবার আসতে চলেছে আগস্ট মাসের টাকা, আর সেই নিয়েই চিন্তায় মহিলারা। আমরা জানি বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে হল লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্প, প্রতিবন্ধী ভাতা। কারণ এই সমস্ত প্রকল্পের মধ্যে বেশ কিছু প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে আর্থিক সহযোগিতা করা হয়। যেমন লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রতি মাসে আর্থিক সহযোগিতাও দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, আপনারা জানেন লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। তবে প্রতি মাসের মতো এই আগস্ট মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ আজ রাজ্য সরকারের তরফে শুরু করা হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন পুরনো সমস্ত মহিলাদের আগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। আর এই আপডেটটি আসার পর আজ রাজ্য সরকারের তরফে আগস্ট মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা হলো। তবে এইবার আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে 2 কোটি 10 লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসে 2000 টাকা ও 2400 টাকা করে দেওয়ার কথা আজ ঘোষণা করলেন। যারা জুলাই মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এখনও পাননি, শুধুমাত্র তাদেরই আগস্ট মাসে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। তবে আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে নতুন পুরনো সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 ও 1200 টাকা এবং 2000 টাকা ও 2400 টাকা দেওয়ার কথা জানিয়েছেন। তবে নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, আগস্ট মাসের টাকা 5 থেকে 7 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু করবে এবং 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়ার কাজও শুরু করা হচ্ছে। এই সব প্রকল্পের টাকা দেওয়াও 15 তারিখের মধ্যে অ্যাকাউন্টে সমস্ত উপভোক্তাদের চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু করা হয়েছে। আর সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 5 থেকে 7 তারিখের মধ্যে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এই তারিখের মধ্যে যারা টাকা পাবেন না তারা চিন্তা করবেন না, কারণ আবেদনকারীর সংখ্যা প্রচুর। সেই জন্য আশা করছি 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসে টাকা দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়ার কাজও শুরু করা হয়েছে। এইসব প্রকল্পের টাকাও 15 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।